আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামকে, দুনিয়াতে যারা আলেম সমস্ত উলামায়ে কেরামকে আলোকভাবে ডাকি এক জায়গায় বসাইবেন। কেবল উলামায়ে কেরামকে ডাকিবেন, ডাকিয়ে বলবেন ইন্নী লাম আযা ইলমি, আমি তোমাকে এলম দান করেছি, এলমে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সিফাত থেকে আজল সিফত, বড় সিফত, সিফত এলম। আমি তোমাদেরকে এলম দান করেছি, আযাব দেওয়ার ইচ্ছা নাই এ কারণে। ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযযিবাকুম, মানুষ হিসেবে এলম তো দিয়েছে, ভুল ত্রুটি অনেক করিস, জ ইনতালিকু মগফুরাল লাকুম, বেহেশত চলি যাও, তোমাদের যত ভুল ত্রুটি সব আমি আল্লাহ মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। দেখেন আখিরাতের মধ্যে আল্লাহ পাক উলামায়ে কেরামকে এভাবে ইজ্জত দিবেন। সবার সমস্ত উলামায়ে কেরাম ফেরেশতাদেরকে বলবেন এদেরকে বেহেশতে পৌঁছাই দিয়ে, ইনতালিকু মগফুরাল লাকুম, তোমাদের জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম। এই মর্তবা হাসিল করার জন্যে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। ইত্তেবায়ে সুন্নত এক নম্বর লাগবে। সুন্নতের ঊর্ধ্বে যেমন আমরা কোনো কাজ না করি, আমাদের আকাবিরিনের তরিকা, মসলক, মেজাজ, এহতিয়াত, ওয়ারা, তাকওয়া এগুলো এখতিয়ার করতে হবে। আকাবিরিনের মসলকের মেজাজের উপর চলিলে, অনুকরণ করি চলিলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতেও সম্মান দিবে, আখিরাতেও সম্মান দিবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, এত মুখতাসার, আল্লাহু আকবার।